পূজা শেষ হয়ে গেল, তাড়াতাড়ি চল, ফুর্তি চল, ফুর্তি চল।
কি রে? দূর যা। টিকটিকি রে। এই নাটে। উকা রে, উকি রে, দূর যা।
এই গোবরা! এইটা দিয়ে আয় না রে।
কোনটা দিয়ে গে?
এইটা দিয়ে আয়।
উকা রে, উকি।
এই গোবরা!
রে, উকা, দূর যা। মেলা দূর যা। উকা, উকি রে। আয়, আয়, লিয়াই, লিয়াই। উকা রে, উকি রে, পাঠা রে, টিকটিকি রে, দূর যো। উকা রে, উকি রে, টিকটিকি রে, মুসা রে, গুই সাপ রে, দূর যো।
ওই!
এই! কি হচ্ছে এসব?
উকা রে, উকি রে, দূর যো।
কোন সমস্যায় পড়লাম আমি? এই, কি হয়েছে?
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমায় একখান তাবিজ দেন।
হ্যাঁ। বলো। আচ্ছা।
আমায় একখান তাবিজ দেন। আমার ঘরে আমি পাবলিক, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি পাবলিক, আমার বউ চেয়ারম্যান।
ও, এই অবস্থা আছে তোমার? আচ্ছা শোনো, বলো, এখানে কেন এসেছো তোমরা?
আমরা কেন এসেছি জানো না সাধু বাবা?
কেন এসেছো?
আমরা মানত করেছিলাম এই তো আমার নাতিটার।
নেই সাধু বাবা।
হ্যাঁ।
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
ওই! বিচ্ছি খাবে, বিচ্ছি খাবে। পাঠাটা কাটা তো হোক।
বিচ্ছি খাবো না নাকি?
তো খাবি তো পরে খাইস।
এই ছুরি ফেরে ধরতেই পারছে না, ধরতেই পারছে না, ধরতেই পারছে না। হ্যাঁ, ধরতে পারছে না, কিছু খাইছে না।
সাধু বাবা।
কে?
আর মায়ের জন্য আমরা পাষাণ নিয়ে এসেছি।
আচ্ছা, ডালা নিয়ে এসেছো? এই, বলছিলাম তোমার নাতির জন্য মানসটি রেখেছিলে?
আমার নাতিটা কি বলবো?
হ্যাঁ।
প্রত্যেকদিন খালি বিছানাতে মুতছে, ঘুমাইছে আর বিছানাতে মুতছে।
এই, সাধু বাবা।
হ্যাঁ।
সাধু বাবা। হ্যাঁ। ই কি না? আমার নানি মুতছে আর আমার নাম লেগেছে।
আচ্ছা।
আমি মুতছি।
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
দাঁড়াও।
খেলে, এখনই খেলে না গোটাই।
আচ্ছা, আচ্ছা, বলছিলাম, ডালা নিয়ে এসেছো যখন সংকল্প করতে হবে তো।
হ্যাঁ। হ্যাঁ, সম্পর্ক করে
হ্যাঁ।
আর কি নামে সংকল্প করব?
ওই ছুড়ার নামে।
কার নামে?
ওই ছুড়া।
ওই ছুড়া?
আরে কার নামে?
তোর নামে রে।
তো আমার নাম তো ওই ছুড়া।
তোর নাম ওই ছুড়া? গোবরা, গোবরা।
আমার নানি বলছে, "ওই ছুড়া।" ওই ছুড়া তো আমাকে নাম ধরে ডাকছে, "ওই ছুড়া।"
ও, তোমার নাতির নাম গোবরা?
গোবরা।
ভগবান। আচ্ছা, এ গোবরা, হ্যাঁ?
টাকার জন্য আমি বিদেশ আইসাছি।
আচ্ছা, বিদেশ?
টাকার জন্য বিদেশে এসছো? না তো, এটা তোমার দেশ।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, শোনো।
সাধু বাবা।
হ্যাঁ।
ইক না?
কি?
মা গে, এটা কি আছে?
এটা?
হ্যাঁ।
এটা দেবাদিদেব মহাদেব।
আচ্ছা, বাবা শিব।
হ্যাঁ।
এটা পাগলা ভোলা, পাগলা ভোলা।
বাবা শিব নয়, শিব বাবা।
হ্যাঁ, বাবা শিব।
হ্যাঁ।
মা গে।
কি হলো?
এইটা এইটা ফের কোন কালী গে?
কি হলো রে গোবরা?
কেন?
কেন কালী মা? ফের কোন কালী?
কালী মা আছে এটা?
হ্যাঁ।
মা গে, মা গে, এই মতন কালী দেখিনি গে। এটা ফের কোন কালী?
এটা শ্মশান কালী।
রক্ত খাইছে কি?
হ্যাঁ।
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
ও, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
তুই পাঁঠা বে।
আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও। আগে আগে সংকল্প করে দিই।
তুই মাটার রক্ত খাবি, খাবি, কিন্তু পাঁঠার বিচ্ছি খাবি না তুই।
আচ্ছা, খাবে না, খাবে না। আচ্ছা, ঠিক আছে, শোনো, সংকল্প করে দিই।
হ্যাঁ, সম্পর্ক করে লাও।
সম্পর্ক নয়, সংকল্প বলছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
এই, তোমরা ডালা নিয়ে এসেছো?
হ্যাঁ, অরিজিনাল ডালা, একবারে ডুপ্লিকেট নিয়ে আসি না আমরা।
ডালা।
ডুপ্লিকেটের ব্যবসা করি না।
ডালা যখন নিয়ে এসেছো, তো ডালাতে এটা কি আছে?
তরমুজ।
হ্যাঁ।
তরমুজ।
ভাইটা দেখ, ভিতরে লাল আছে।
এটা পাতাকপি।
মা তরকারি করে খাইবে না?
ছেঁচড়া খাবে, ছেঁচড়া।
এটা না হয় ভুল করে তরমুজ বলে নিয়ে এসছো, মেনে গেলাম।
বাজারে পাইনি তো কি করবে?
এটা কি এটা? হ্যাঁ?
এইটা কি আছে গে নানি?
এটা ফুলকপি লে চলে এসেছিস রে ভাইয়া।
হ্যাঁ?
ফুলকপি লে চলে এসেছিস।
ফুলকপি নাই।
ওটাই তো আছে।
না, এটা নতুন একটা ফল বাড়ায়নি? নতুন নতুন ফল।
জল সিঙ্গারা এটা।
এটা ফুলকপি। আচ্ছা, না, এটাও ভুল করে নিয়ে এসছো, মেনে গেলাম। এটা কি আছে এটা?
ওটা পেয়ারা, টাটকা, আবার ডাসা পেয়ারা।
বেগুনকে এরা পেয়ারা ভেবে নিয়ে এসে, মেনে গেলাম। বেগুনকে তোমরা পেয়ারা বলছো।
হ্যাঁ।
এইটা কি এটা?
ওইটা কি না?
আপেল।
আপেল, আপেল টাপেল।
একবার লাল লাল আপেল দেখতেও পেয়েছো না?
লাল লাল হয়ে আছে।
আপেল আবার টাপেল হয়?
120 টাকা কেজি নিলে।
এটা টমেটো। দেখো, খেয়ে দেখো, ছুঁয়ে দেখো, টমেটো।
হ্যাঁ গো নানি।
কি রে ভাইয়া গোবরা?
হ্যাঁ, আমাকে বললো 120 টাকা কেজি। আর এটা তো 120 টাকা, 120 টাকা তো মনে হয় 20 কেজি পাইতুম গে।
এটা টমেটো নিয়ে এসছো তুমি?
এখন কি করবো, এখন নিয়ে চলে এসেছি।
আচ্ছা, ঠিক আছে, নিয়ে এসছো, মেনে গেলাম। আচ্ছা, এটাতে কি আছে দেখি?
ওইটা সয়াবিন।
এইটার জন্য বাবা ঝগড়া লাগছে।
ঝগড়া লাগছে আমার বাড়িতে প্রত্যেক দিন।
এটার জন্য?
এইটা, এই জন্য
এ মা কালী, তোকে সোয়াবিন দেবো কি না, তুই ঝগড়া মীমাংসা করে দিবি আমার।
ওই লেগাই নিয়ে এসেছি।
তোমাদের পিছনে সোয়াবিন ছাড়বে না, বুঝতে পারছি।
না বাবা, আছে।
হ্যাঁ?
সোয়াবিন কাম ঝগড়া না আমাকে বাড়িতে।
আচ্ছা।
সোয়াবিন আছে বাবা, মা, এটা ঝগড়া মীমাংসা করে দিবি তুই, হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তোমরা বুঝতে পেরেছি, তোমরা খুব ব্যস্ততায় আছো।
ফের ইলি এসছি।
কি?
এটা মূলা, মূলা।
এটা মূলা নয়, এটা গাজর আছে, গাজর।
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, পাঁঠাটা খেলে।
হ্যাঁ, শোনো, তোমরা ডালা না নিয়ে এসে তোমাদের সবজির বাজারটা নিয়ে চলে এসেছো।
মা, ভুল হয়েছে মা, এইবারকার মতন ক্ষমা করে দে মা।
ঠিক আছে।
মা, ক্ষমা করলি? মা, মা, ক্ষমা করে দে না গো মা, মা, ক্ষমা করে দে মা।
আচ্ছা, শোনো।
200 টাকা নিবি?
হ্যাঁ, দাঁড়াও।
হ্যাঁ।
তোমরা না হয় তাড়াহুড়ায় ফলের বাজারটা রেখে দিয়ে সবজির বাজার নিয়ে চলে এসেছো।
হ্যাঁ। পাঁঠা পাল্লি দিয়ে দে বাবা।
হ্যাঁ, দিয়ে দেবো।
পাঁঠা।
সংকল্প করে দিই।
দিয়ে দে বাবা।
হ্যাঁ, ওটা ওই, এটা কে আছে? এটা কে আছে?
এটা কি না, আমার বউ আছে।
হ্যাঁ, এটা আমার নাতির বউ।
এটা আমার বউ আছে।
এটা?
হ্যাঁ, এই অফিস না তো মুচ্ছার আমার নাম লাগেছে। তুই মুচ্ছিস না?
ভগবান।
না।
না। কে মুচ্ছে?
এই ছড়ি, তুই তো মুচ্ছিস, তোর ভাতারও তো মুচ্ছে। দুজনে তো আমাকে জ্বালিয়া খেলেছে।
আচ্ছা, ঠিক আছে, নিয়ে আসো।
ও তো ধরতেই পারে না ওরে।
নিয়ে আসো, নিয়ে আসো, সামনের দিকে নিয়ে যাও।
নাই, সম্পর্ক করে দাও।
সংকল্প করে দিই।
হ্যাঁ।
আয়, নিয়ে যাও, ওখানে নিয়ে যাও।
সাধু বাবা, তুমি পাঁঠাটা কেটে দাও।
আচ্ছা।
আমি আবার এগুলো রক্ত
ঠিক আছে, আমি সংকল্প করে দিই। ওম যদ্বদং তদ্বদ মম নিদর্শনং ওম পট স্বাহা। আচ্ছা।
আমি ফের এগুলা রক্ত মক্ত দেখতে পারি না।
ফের বইসা গেল চুপচাপ গিয়ে।
হ্যাঁ।
বাবা, বিচ্ছি দিব না তোকে।
আরে, শুধু মাথাটা কাটবো, সবকিছু দিয়ে পাঠাবো।
আমি এদিকে রক্ত দেখতে পারবো না, কাট।
ওই, তোমার পাছা কেটে যাবে যে।
খাচাং করে কেটে দে বাবা।
তোমার যে পাছা কাটবে।
গোবরা!
হ্যাঁ।
হইল কি রে?
বলে আমার পুটটা ছাড়বে।
সরো, ওই মনে ধরতে হয় না, এদিকে ঘুরো।
তুই কোনখানে দাঁড়িয়ে আছিস?
ঠিক আছে, ঠিক আছে, লে।
কোথায় ঢাকি ভাই?
হ্যাঁ।
এবার এগুলো দেখতে পারি না।
বাজাও ঢাক। সুন্দরভাবে। জয় মা কালী কি।
জয় মা কালী।
চল গোবরা, হয়ে গেছে, হাঁট।
বললি হয়নি রে।
আমার খড়গ কে থেমে
এ মা, কাটাও হয়নি, পাঁঠাটা খাও।
কিছু খাইয়েছো?
আমার খড়গ কে থেমে দিল?
ওগুলা কিছু খাওনি?
আমি যতক্ষণ না মা কালীর পূজা সমাপ্ত হয় ততক্ষণ খাই না।
হ্যাঁ? ওগুলা, ওগুলা, ওগুলা খাওনি?
ওইগুলো মানে?
শরীর কাপ্পা গালা।
ওটা কি?
গায়ে ঝাঁকি মারা।
তিনতলা জল।
ওটা কি?
তিনতলা জল।
যারা পাঁঠা কাটে তারা তো খাইয়াই কাটে।
আমি সেই পূজারি নয়।
তাহলে ঠিকই আছে।
শেষের দিন তাহলে চাইয়ে দেখিও।
আচ্ছা, ঠিক আছে।
শঙ্কর ঘোষের কাছে।
আচ্ছা, ঠিক আছে। সুন্দরভাবে ঢাকি ভাই।
হ্যাঁ, বাজাও।
বাজাও ঢাক।
জয় মা
জয় মা কালী কি।
আর ঠিক আছে।
চল গোবরা, হাঁট।
এই,
হাঁট, হয়ে গেছে।
হয়নি গে মাথা।
আমার খড়গ থেমে যাচ্ছে, এরকম কোনোদিন হয় নাই।
চোখা করেছো, ওটাকে চোখা করেছো?
আরে, এই পাঁঠায় কোনো দোষ আছে?
পাঁঠা দেখো।
বলে পাঁঠার দোষ আছে।
পাঁঠায় দোষ আছে, পরীক্ষা করে দেখো।
এটা আমাদের অরিজিনাল পাঁঠা।
পাঁঠায় দোষ না থাকলে আমার খড়গ থামতো না।
উঠ তো পাঁঠাটা, উঠ।
আরে, পাঁঠা পরীক্ষা করে দেখো, পাঁঠায় কোনো দোষ আছে?
এক নম্বর আছে বাবা।
ভালোভাবে দেখো, কান টানগুলো দেখো, কান পা দেখো।
ধর তো একটু, ধর তো।
এই দেখো, তুমি দেখো, ভালো দেখো।
গোবরা।
হ্যাঁ।
শুন তো এদিকে।
কি ধর?
পাঁঠার বিচ্ছি কই রে?
বিচ্ছি নাই?
না।
বিচ্ছি লম্বা হয়ে
লম্বা হয়ে গেছে দুটা রে।
বে।
খুঁজ তো, দেখ তো কোনটা আছে।
মা কালী, তোর এত মহিমা মা, তুই বিচ্ছিকে ছিঁড়ে খেলি মা জিন্দাতে।
ওই! ভালোভাবে পরীক্ষা করে দেখো।
দেখ তো গোবরা, তুই একবার দেখ তো একবার, না আমি কেমন দেখলাম না দেখলাম।
থাম গে, বিচ্ছি মনে এখানে খুলে
দেখ তো ভাইয়া, দেখ তো, দেখ তো, দেখ তো গোবরা, দেখ তো রে।
এই, কি খুঁজছো তুমি?
হাই ভগবান, বিচ্ছিটা যে কোনটা পড়লো।
ওই, কি খুঁজছো?
তুই বিচ্ছি নিলি বহিন?
দিয়ে দে বহিন, বিচ্ছিটা দিয়ে দে আমাদের।
গোল গোল লম্বা লম্বা বিচ্ছি। দেখ তো মাসি, ওদিকে বিচ্ছি খুলে পড়েছে কি গে? পাঁঠার বিচ্ছি।
তুই ওটা দিয়ে এসেছিলিস রে গোবরা।
হ্যাঁ, বিচ্ছি দেখ না গে।
ওই, ওই, ওই।
দাদা, গোয়ালি ঘরে দেখো তো বিচ্ছি খুলে পড়েছে নাকি? বিচ্ছি লিলো তো, লিলো তো কে?
ভালোভাবে দেখো।
না, না, এই লেছে না।
ভালোভাবে দেখো।
না, বিচ্ছি তুমি আগে কেটে লিয়ে হো।
হাট!
তো এক কাজ কর, বিচ্ছি যখন নাই কি না, তো কাঁঠালের বিচ্ছি নিয়ে আসি আমি।
হ্যাঁ। তুমি আগে পরীক্ষা করে দেখো। দাঁড় করাও তো, পাঁঠাটাকে দাঁড় করাও তো।
তুমি দেখে নাও।
দাঁড় করাও তো। আচ্ছা। এই, এই, তোমরা পাঁঠা নিয়ে এসছো?
হ্যাঁ।
কোথায় নিয়ে এসছো এটা পাঁঠা? কোথায়?
এটা গোসাই হাট, হাটে।
গোসাই হাটে?
হ্যাঁ।
এটা পাঁঠা আছে?
হ্যাঁ।
ভালোভাবে দেখো তো, এটা ছাগল আছে।
কি আছে? আগে মা গে।
কি হলো রে গোবরা?
পাঁঠার বিচ্ছি আঙুলের মতো লম্বা লম্বা গে।
তুই কোনটা ঘর থেকে নিয়ে এসেছিস এটা?
এইটা যেটা গোয়ালি ঘরে ছিল।
গোয়ালি ঘরে ভরেছিলাম এটা? পাঁঠাটা আংনাতে মধ্যে ছিল।
বিচ্ছি খাবো গে মা। ব্যা ব্যা করছিস, ব্যা ব্যা করছিস, ব্যা ব্যা।
নিয়ে যেতে কই না, কই না, এখন কই না।
এই শোনো।
এ মা কালী।
কালী মা।
এইবার মতো ক্ষমা করে দে মা।
এই শোনো, শোনো।
আমাদের মাঠের একটা চোর বেতি ধরে খেয়ে
এই দাঁড়াও। আমার মন্দিরে মেয়ে ছাগ বলি হয় না।
হ্যাঁ।
সংকল্প যেহেতু হয়ে গেছে, সামনে বছর তোমাদের দুটা পাঁঠা দিতে হবে।
হ্যাঁ।
তাহলে এইটাই দিয়ে দাও না।
না, মেয়ে ছাগ বলি হয় না।
ঠিক আছে মা, সামনে বছর জোড়া পাঁঠা দিব। আর যদি না পারি মা, তো এক কাজ করিস, মাঠে চোরবা ধরে খেয়ে নিবি।
যাও, তোমরা ডালা নিয়ে যাও।
প্রণাম কর, প্রণাম কর।
ডালা নিয়ে যাও।
এই প্রণাম কর, প্রণাম কর মা কালীকে, মা কালী প্রণাম কর। আচ্ছা, আচ্ছা। হে মা, হে মা গে, হে মা গে, লে মা, হে মা গে। কাপড়টা ঠিক কর না তে, কাপড়টা ঠিক কর, কাপড়টা ঠিক কর, কাপড়টা। লে মা, ধূপ লে মা, লে মা, ধূপ লে মা।
এই, এই, দাঁড়াও, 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 এই।
লে মা, ধূপ লে।
এই, দাঁড়াও।
লে মা, ধূপ লে মা, লে মা, ধূপ লে। হে মা কালী, ধূপ লে মা।
এই, দাঁড়াও।
হ্যাঁ।
কে আছে এটা?
এটা মা, নানি, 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 তোর কাপড়টা ঢাক না গে।
ঢাক না দোকানটা রে, দোকানটা ঢাক।
ও, তুই ওইটা খেয়াল আছে তোর? হ্যাঁ। এটা কালী আছে, কালী।
এই, তুমি কে আছো?
আমি কালী।
কোন কালী?
ঢাকনা কালী।
ঢাকনা কালী, তোমার কোথায় থাকো তুমি?
আমি ভাতের হাঁড়িতে।
এইখানে কি করছো?
এখানে ভাত খেতে এসেছি।
ব্যাস, আমি তোমায় পরীক্ষা করব।
কি পরীক্ষা রাখতে চাপ?
দেখি তুমি কোন কালী রয়েছে দেখি। বলো, আমার হাতে কি আছে?
আমি বলতে পারবো না ফের।
হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো, আমার হাতে কি আছে?
আমি না বলতে পারে কে বলতে পারবে? তুই তো মনে জানিস আমি ছোট থেকে কালী।
আচ্ছা বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
হ্যাঁ, এখনই বলছি না। দাঁড়া।
কি হলো এটা?
ছোট থেকে কালী।
আচ্ছা, হ্যাঁ,
এই সাধু বাবা আমার নানি কেনা নকলি করছিল।
আচ্ছা,
হ্যাঁ, এর আগে কিনা তাবিজ বিক্রি করছিল, নকলি করে।
ও আমার কাছে।
এমনি খালি এমনি করবে আর তাবিজ বিক্রি করবে। কাপড়াটা ঠিক কর না গে, দোকান দেখা যাচ্ছে দুটা দোকান।
এই, বসে যাও তোমরা এখান থেকে।
এই সাধু বাবা, এই আসি।
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ, আমার নানি।